বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক, একসঙ্গে চলার বার্তা, মধ্যমণি অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় দীর্ঘ কারাবাসের পর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জেল থেকে মুক্তি পাওয়ার পর বীরভূমে প্রথম কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হল। জেলা তৃণমূল নেতৃত্বের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, কোর কমিটির আহ্বায়ক বিধায়ক বিকাশ রায়চৌধুরী এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। বৈঠকটি অনুষ্ঠিত হয় সম্প্রীতির পরিবেশে, যেখানে একসঙ্গে চলার বার্তা উঠে আসে। বৈঠকে কাজল শেখ বলেন, অনুব্রত মণ্ডল আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরেই আমি রাজনীতিতে এসেছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, দলের স্বার্থে সবাই একসঙ্গে কাজ করব। তার বক্তব্য স্পষ্টভাবে জানিয়ে দেয় যে কাজল অনুব্রত দ্বন্দ্বের যে গুজব রটেছিল তা ভিত্তিহীন।
কোর কমিটি মিটিং পুরো বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা হয়েছে। বীরভূম জেলার একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে। আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সকলে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, ইউনাইটেড হবে কাজ করব। দলনেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কি আলোচনা হলো?
আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি, এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা সাতজন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি এবং কোর কমিটি কনভেনার আমাদের বিকাশ দা আমাদের সকলকে ডেকেছেন। আগামী দিনও যতদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সংগঠন আগামী দিনও যে মিটিংগুলো ডাকা হবে আহ্বায়ক হিসাবে বিকাশ দা আমাদের সকলকে ডাকবেন এবং আমরা সকলে এসে এভাবেই আলোচনা সাপেক্ষে কাজ করব।
দাদা, কিছু অভিযোগ জানালেন আপনি?
দেখুন, অভিযোগের বিষয়টা এখানে না আসাই উচিত, কারণ আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়। কোর কমিটির যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেটা দলীয় আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়টা বহিষ্প্রকাশ না করাই উচিত বলে আমি মনে করি। দলের সব বিষয়ে আলোচনা হবে, ভালো মন্দ সবই আলোচনা হবে, কিন্তু দিনের শেষে একথাই বলবো, আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনায় আমরা সকলেই স্যাটিসফাইড আছি, আমরা সকলেই সে আলোচনায় খুশি আছি এবং আলোচনাগুলো ফলপ্রসূ হয়েছে।
দাদা, অনুব্রত মণ্ডলকে এবং আপনাকে একই মঞ্চে দেখা যায়নি বিজয়া সম্মিলনীতে, আগামী দিন কি দেখা যাবে?
অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। একটু একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।
সংগঠনের অগ্রগতিতে ঐক্যের বার্তা কোর কমিটির আহ্বায়ক এবং বিধায়ক বিকাশ রায়চৌধুরী বৈঠক শেষে বলেন, এই বৈঠকের মাধ্যমে আমরা আনন্দিত। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিয়েছেন তার ভিত্তিতেই কমিটি কাজ করবে। কাজল অনুব্রত দ্বন্দ্ব নিয়ে প্রচুর গুজব ছড়িয়েছিল, তবে আজকের বৈঠক সেই সব জল্পনার যবনিকা টেনেছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। কোর কমিটির সিদ্ধান্ত বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দলীয় কাজকর্ম এবং জেলা সংগঠনের অগ্রগতি পর্যালোচনার জন্য প্রতি মাসে কোর কমিটির বৈঠক হবে। এছাড়া সংগঠনকে শক্তিশালী করার জন্য একসঙ্গে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন সকল নেতৃত্ববৃন্দ।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গায় আছি, এক ছাতার তলায় আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মণ্ডল সহ।
তার মানে কাজল অনুব্রত,
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে সংগঠন এই কোর কমিটি এবং অনুব্রত মণ্ডলকে নিয়েই চলবে, তাই তো?
দাদা কাজল অনুব্রত
অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরো মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মণ্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, প্লাস সভাপতি থাকবেন।
হ্যাঁ আর নিশ্চয়ই সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সবকিছু হবে।
কোর কমিটির কি সদস্য?
দাদা তার মানে কাজল অনুব্রত মণ্ডল যে ঠান্ডা লড়াই, তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসে ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না। এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
দাদা,
আজকে আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল।
তাহলে কি আগামী দিনে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে। মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার হ্যাঁ তাকে বলবো কেন?
দাদা কোর কমিটিতে কি প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী চোদ্দই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর রামপুরহাটে হবে, এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
কোর কমিটির পটভূমি অনুব্রত মণ্ডল গ্রেফতার হওয়ার পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বীরভূমের দায়িত্ব নিয়ে কোর কমিটি গঠন করেন। এই কমিটি জেলার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। অনুব্রত মণ্ডলের প্রত্যাবর্তন জেলা তৃণমূল কংগ্রেসের মধ্যে নতুন শক্তি এবং একতার বার্তা নিয়ে এসেছে। বীরভূমের এই বৈঠক দলের ঐক্য, শৃঙ্খলা এবং সংগঠন শক্তিশালী করার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Janakantha Tv News.